দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে মহা অষ্টমী, তাই আমি শিলচর শহরে জায়গায় জায়গায় বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছি এবং মহা অষ্টমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
দর্শক, বর্তমানে আমি Silchar National Highway Road Chittaranjan Avenue Ishan সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। দর্শক, আপনারা Silchar National Highway Road Chittaranjan Avenue Ishan সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা Silchar National Highway Road Chittaranjan Avenue Ishan সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে মহা অষ্টমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। প্রতি বছর Silchar National Highway Road Chittaranjan Avenue Ishan সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে ধুমধাম করে মা দুর্গার পূজা অনুষ্ঠিত হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
আমরা চিত্তরঞ্জন অ্যাভিনিউ ঈশান সার্বজনিক দুর্গাপূজা কমিটি, আমাদের পূজা স্থাপিত হয় দুই হাজার এগারো সালে। আমাদের পূজা প্রায় চোদ্দো বছর হয়েছে। আমরা এইখানে চোদ্দো বছর ধরে পূজা করে যাচ্ছি।
খুব সুন্দর নিষ্ঠাবান
খুব সুন্দর নিষ্ঠাবানভাবে পূজা হচ্ছে এবং তিন দিন আমরা এখানে মহাপ্রসাদ বিতরণ হয়।
মহাপ্রসাদ আছে।
পাড়ার সব লোক মিলে হাসি উল্লাসে এই মহাপ্রসাদ গ্রহণ করি। কেউ ঘরে রান্না হয় না, সবাই মিলে এক পরিবারের মতো আমরা এই উৎসবটা অনুভব করি। এইখানের মধ্যে রাত্রে সন্ধ্যা আরতি হয় এবং বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম হয়। পাড়ার বাচ্চারা, শিশুরা সবাই এসে এতে অংশগ্রহণ করে এবং ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কারও বিতরণ হয়। আমাদের এই পাড়ার যত মারা, বোনেরা বা বা দাদা দিদি সবাই মিলে এক পরিবারের মতো হাসি উল্লাসে ইয়ে করে। কিন্তু দশমীর সময় আমাদের মনটা একটু খারাপ হয়ে যায় যে এত এত কিছুর পরে মা চলে যাচ্ছে। তো দশমীটাও আমরা খুব সুন্দরভাবে উপভোগ করি। আমাদের পাড়ার সবাই মিলে আমরা একসাথে যাই। শুধু পুরুষরা না, মহিলারাও আমাদের সঙ্গে যোগদান করেন এবং আমরা এই উৎসবটা সবাই মিলে একসাথে খুব সুন্দরভাবে উপভোগ করি। ধন্যবাদ।
আমরা চিত্তরঞ্জন এভিনিউ ঈশান আমরা দুই হাজার এগারো থেকে দুই হাজার পঁচিশ অবধি চোদ্দো বছর চলছে আমাদের এই পূজাটা। আমরা সার্বজনীনভাবে চেষ্টা করি সবাই যাতে একসাথে মিলে শারদীয় দুর্গোৎসবটা সম্পন্ন করতে পারি। আশা করি আগামী বছরও আপনারা সবাই আশীর্বাদ রাখবেন যাতে আমরা সুন্দরভাবে আগামীতেও আমরা এরকম পূজা করতে পারি।
এবারে পূজা সব কিছুই ঠিক আছে। আমরা সবাই একদিক দিয়ে খুবই দুঃখিত, আসামের একজন মাননীয় গায়ক জুবিন গার্গ আমাদের মধ্যে নেই। ওনার গান আমরা সবই শুনেছি, খুব ভালো, উনি খুব ভালো আছে। মা দুর্গার কাছে আমার একটাই আবেদন, ওনার আত্মার চিরশান্তি কামনা করি।
নমস্কার, চিত্তরঞ্জন ঈশান সার্বজনীন দুর্গাপূজার কমিটির সদস্যদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা এত সুন্দর একটি পূজার আয়োজন করেছেন যে আমরা এত অঞ্চলের যারা মহিলারা আছেন বা বাচ্চারা আছে সবাই আমরা এই পূজায় এসে অত্যন্ত আনন্দ উপভোগ করেছি। আমার পাশে রয়েছেন আমার পাড়ার দিদিরা, ওরা সবাই কিছু একটা বলবে। দিদি আপনি বলুন।
আমরা পূজার তিন দিন খুবই আনন্দ করি। এখানে প্রসাদ বানানো হয়, মায়ের প্রসাদ আমরা সবাই উপভোগ করি। হ্যাঁ, সবাই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সন্ধ্যার সময়, সবাই আমরা এটা উপভোগ করি। বাচ্চারা এখানে ইনভলভ থাকে, আমরাও থাকি। হ্যাঁ, তো এটা আমাদের খুবই মানে সুন্দর একটা ভালো পূজা হয়। হ্যাঁ, আমরা তার জন্য মানে এই কমিটির সবাইকে ধন্যবাদ জানাই। আর আমরা এই পাড়ার সবাই মিলেমিশে খুব সুন্দরভাবে এখানে উপভোগ করি আমাদের পূজার তিন দিন। তাছাড়া আমি একজন সমাজসেবিকা, সমাজের অনেক উন্নয়নমূলক কাজের সঙ্গে আমি জড়িত আছি। আমি দুইটা এনজিওর সঙ্গেও জড়িত আছি। তো আমাদের কাজ মানে যেখানে মানুষের দরকার, হ্যাঁ, সেখানে আমি যাই। যখনই আমাকে ডাকে ওরা ওদের কাজের জন্য, ওদের সেবার জন্য, আমি তার জন্য মানে আছি ওদের পাশে।
বলো বলো দুর্গা মাই কি জয়, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি।
দর্শক, বর্তমানে আমি শিলচর সৎসঙ্গ আশ্রম রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা সৎসঙ্গ আশ্রম রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। শিলচর সৎসঙ্গ আশ্রম রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে মহা অষ্টমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা খালি ভক্তদের মাথায় মাথা দেখতে পাচ্ছেন। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর সৎসঙ্গ আশ্রম রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
সৎসঙ্গ আশ্রম দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সাহায্য এবং শুভেচ্ছা জানাই। আমরা এই এবার চৌত্রিশতম বৎসর বৎসর উপলক্ষে আমরা একটা দুর্গাপূজা আয়োজন করেছি, সবাই বড় ছোটো মিলে সবাই সহযোগিতা পাচ্ছি। বিশেষ করে আমাদের বড়রা এবং ছোটরা সবাই সহযোগিতা করছে এই পূজাতে। আমরা তিন দিন তিন ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। সপ্তমী পূজা খুব সুন্দর আমরা কাটিয়েছি এবার। আর বিশেষ করে অষ্টমীতে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা, নবমীতে আমরা ইউনিক করার চেষ্টা করছি, যাতে আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সবাই সমগ্র বরাকবাসীকে আমাদের শুভ সৎসঙ্গ আশ্রম দুর্গাপূজা কমিটি থেকে সামন সাগর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আর বিশেষ করে আমাদের এবার দুর্গাপূজার যে থিমটা নিয়েছি, বিশেষ করে আমাদের মূর্তির প্রতি আমরা আকর্ষণ রেখেছি দুর্গা মণ্ডপের, এবং আমরা প্যান্ডেলের বেশি একটা আকর্ষণ রেখেছি। আমাদের যে পূজাটা করি মধ্যবর্তী একটা বাজেট নিয়ে পূজা করি, সবার সাথে সাথে মিলে আমরা এই পূজাটা করি। বিশেষ করে সহযোগিতা পাই সবার কাছ থেকে, আমরা সহযোগিতা পাচ্ছি, আগামী দিনে পাবো এই আশা করি। এবং আপনারা সবাই আসবেন, আমাদের কোনো কোনো ভুল ত্রুটি হতে পারে, মর্যাদা এটা করবেন, আমাদের ভুল ত্রুটি মার্জনা করবেন আপনারা। সত্যি আমরা গর্বিত ফিল করছি, বিশেষ করে আমাদের বড় গুরুজনরা, গুরুজন এই মণ্ডপটা আমাদের স্থায়ী মণ্ডপ, এই মণ্ডপটা অনেক তারা কষ্ট করে নিজস্ব ভূমি, এটা নিজস্ব ভূমি তারা ক্রয় করেছেন, করে এই মন্দিরটা বানিয়েছেন। আমরা টোটালি ওদের যে জিনিসটা, এইসব যে স্ট্রাকচারগুলো বানিয়েছে, এটাই আমরা ধরে ফেলছি। এটা সত্যি কথা গর্বিত আমরা যে আমাদের গুরুজনরা এই যে আমরা মন্দিরটা উপহার দিয়েছেন, সত্যি আমরা ভাগ্যশালী, যাতে আগামী দিনেও আমরা এই সুন্দর করে এই মন্দিরটা পরিচালনা করতে পারি এবং সুন্দর করে ওই গুরুজনের আদেশে নিয়ে আমরা এই পূজাটা সুন্দর করে সম্পূর্ণ করতে পারি।
দর্শক, বর্তমানে আমি college road, Vivekananda road, Satsang Ashram road সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা college road, Vivekananda road, Satsang Ashram road সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন college road, Vivekananda road, Satsang Ashram road সার্বজনীন দুর্গাপূজা কমিটির মহা অষ্টমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উচ্ছ্বাস সহিত অষ্টমী পূজার মা দুর্গার অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। যারা অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভক্তদের একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
প্রতি বৎসর college road, Vivekananda road, Satsang Ashram road সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের ভিড়ই ভিড় দেখতে পাচ্ছেন।
তেতাল্লিশ বছর।
প্রতি বছর এভাবে ধুমধাম করিয়া পূজা করেন?
হ্যাঁ, প্রতি বছর হয়।
আমরা দেখলাম আজকে অষ্টমীর দিন হাজার হাজার মানুষে প্রসাদ খাওয়াইরা, প্রতি বছর এরকম করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর এই ধরনের আমরা করি এবং সফল হই।
আর এমনি ওই যে সন্ধ্যা আরতিও, সন্ধ্যা আরতির পরে অন্য প্রসাদ বিতরণ করেন?
হ্যাঁ, হয়।
এই যে প্রতি বছর যে মার যে পূজা করতে পাররা, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা সবাই তো আনন্দিত হই, অন্যরা কতটুকু হয় সেটা তো আমার বলা মুশকিল।
দাদা, এই যে কত বছর ধরিয়া পূজা কররা?
আমার নাম অনিমেষ দেব, আমি college road, Vivekananda road, Satsang Ashram road Durga Puja কমিটির প্রেসিডেন্ট। অনেক ধুমধাম করে আমরা এই দুর্গাপূজা করার চেষ্টা করি এবং অষ্টমীর দিনে হাজার হাজার ভক্তরা এইখানে আমাদের এইখানে প্রসাদ পান। আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি এবং আমরা চাইছি পুজোটা খুব সুন্দরভাবে কাটুক। আমাদের কমিটির তরফ থেকে আমি সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই। খুব ভালো থাকুন।
দর্শক, বর্তমানে আমি Silchar national highway road Chittaranjan avenue মধ্য সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা Silchar national highway road Chittaranjan avenue মধ্য সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা national highway road Chittaranjan avenue মধ্য সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা আজ মা দুর্গার মহা অষ্টমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছে। প্রতি বছর Silchar national highway road Chittaranjan avenue মধ্য সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর চেংকুড়ি রোড নবোদয় সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা চেংকুড়ি রোড নবোদয় সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর চেংকুড়ি রোড নবোদয় সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন।
ভক্তরা আজ মহা অষ্টমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে বসে রয়েছেন এবং প্রচুর ভক্তদের দাঁড়িয়ে থাকতেও দেখা যাচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখাচ্ছি। দর্শক, বর্তমানে আমি Silchar national highway road Chittaranjan avenue Matabari সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা Silchar national highway road Chittaranjan avenue Matabari সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা Silchar national highway road Chittaranjan avenue Matabari সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা আজ মহা অষ্টমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর ন্যাশনাল চিত্তরঞ্জন এভিনিউ মাতাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং মহাপ্রসাদ বিতরণ করেন। দর্শক, বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড পশ্চিম চিত্তরঞ্জন এভিনিউ সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড পশ্চিম চিত্তরঞ্জন এভিনিউ সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড পশ্চিম চিত্তরঞ্জন এভিনিউ সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা আজ মহা অষ্টমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
চিত্তরঞ্জন এভিনিউ সর্বজনীন দুর্গাপূজার কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকে এই যে পুজোটা এগারো বছর জাস্ট আমাদের হলো, তো এবারে আমাদের যে থিমটা হয়েছে একটা কাল্পনিক একটা মন্দির বানানো হয়েছে, আর একটা কাল্পনিক মন্দির বানানো হয়েছে। তো আমরা মেম্বাররা প্রচুর পরিশ্রম করে এই পুজোটা সফলিত করেছি। আর আমাদের পুরো তিন তিনও দিনই আমরা পুরো মায়ের কৃপায় তিনও দিনই আমরা মায়ের প্রসাদ বিতরণ হয়। আর অষ্টমী আর নবমী, অষ্টমীতে আমরা অন্ন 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 আমরা অন্ন খাওয়াই, যিনি পুরো পুরোটা স্পন্সার আমাদের কিশোর কাকু পুরোটা স্পন্সার করেন অষ্টমীর ইয়াটা। আর নবমীটা আর নবমী যেটা আছে এটা আমাদের কমিটির পক্ষ থেকে হয়। আর আমাদের সপ্তমীতেও মহাপ্রসাদ বিতরণ হয়।
দর্শক, বর্তমানে আমি Silchar Hailakandi road the central সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা Silchar Hailakandi road the central সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Silchar Hailakandi road the central সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে মাত্র তিনজন ভক্তকে দেখা যাচ্ছে।